মায়ের মন্দিরের সামনে আপনার জন্য অপেক্ষা করছে। আপনি আমাদের মায়ের মন্দিরের সামনে চলে আসুন। কাঁচরাপাড়া থেকে এসছেন রীনা বর্মন। কাঁচরাপাড়া থেকে এসছেন রীনা বর্মন। আপনার সাথে যে ছোট বাচ্চা দুজন এসছেন, তারা আমাদের মায়ের মন্দিরের সামনে আপনার জন্য অপেক্ষা করছে। আপনি আমাদের মায়ের মন্দিরের সামনে চলে আসুন।
এখানে পাবেন mutton biryani, chicken biryani, chicken masala, chicken chaap,
ভক্তদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা ব্যারিকেড খোলা। আপনি অবিলম্বে আমাদের মন্দিরের সামনে চলে আসুন। আপনার পরিবার আপনার জন্য অপেক্ষা করছে। বিনীত অনুরোধ, আপনারা এবং সবাই বড়মাকে দর্শন করুন।
আপনারা মণ্ডপের ভিতরে বা বাইরে কেউ
ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে,
আশেপাশে এতে বিপদ ঘটতে পারে।
যাদের কাছে মূল্যবান সামগ্রী, মোবাইল, পার্স ইত্যাদি আছে, আপনারা সেগুলি সাবধানে রাখুন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে বিনীত অনুরোধ করা হচ্ছে, যাদের কাছে মূল্যবান সামগ্রী, মোবাইল, পার্স ইত্যাদি আছে, আপনারা সেগুলি সাবধানে রাখুন।
আমরা সবসময়
ভক্তদেরকে অনুরোধ করা হচ্ছে, গেট খোলার সাথে সাথে আপনারা কেউ দৌড়ে আসবেন না। ভক্তদেরকে অনুরোধ করা হচ্ছে, গেট খোলার সাথে সাথে আপনারা কেউ দৌড়ে আসবেন না। আপনারা ধীরে সুস্থে আসুন। বড়মার বার্ষিক পুজো উপলক্ষে কোনো রকম ভাবেই যেন দুর্ঘটনা না ঘটে, সেদিকে লক্ষ্য রাখবেন। সর্বসাধারণ।
তার মধ্যে অন্যতম নৈহাটি রেলওয়ে। শুভ দীপাবলি, ভাতৃদ্বিতীয়া।
চোখ দুটোই যেন মনে হয় সাগর অথই। দুই দুই চার চোখের পাতা, আহা কি বাহার যাই মরে যাই। একে একে দুই চোখ দুটোই যেন মনে হয় সাগর অথই। দুই দুই চার চোখের পাতা, আহা কি বাহার যাই মরে যাই। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ गणपत बजाते रहना यार।
ও পরিবেশকে সুন্দর করে আসুন আমরা চাপামায়ের আবাহন হই কামনায় প্রজাতি সংঘ সংঘ জেলায় হেফাজত এবং
गणपत पैसा दिया ना, काय को बोलता है?
गाऊंगी रे नाचूंगी रे तेरे लिए आज से मैं, आई शर्म लेकिन मर जाऊंगी लाज से मैं। गाऊंगी रे नाचूंगी रे तेरे लिए आज से मैं, आई शर्म लेकिन मर जाऊंगी लाज से मैं।
তব চরণে পালনকারী মাগো, তুমি পরাভয়, মঙ্গল রূপে আধার আলোময়। করাল বদনী মাগো, রুদ্র রূপে জাগো, দূর করো যত পাপ তাপ। মা, তুমি জাগো।
गाड़ी को स्वच्छ रखने में हमारी सहायता करें। Destination Bangaon Junction. Next station, Bangaon Junction.
Thank you, thank you so much. সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি হিন্দু মহাসভার প্রত্যেকটি ব্যবসায়ী বৃন্দকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই আমাকে অনুষ্ঠানে।